রাত বারোটা পাঁচচল্লিশ। ছুঁই ছুঁই গ্রামের পুরনো কাঁঠাল বাগানে আজ অদ্ভুত নীরবতা। হঠাৎই অন্ধকারের মাঝখান থেকে ভেসে ওঠে একটা ছায়া। লম্বা চুল, ভয়ানক চোখ, একটা পেত্নী। বহু বছর পর আবার বাগানটিতে বাসা বাঁধতে এসেছে সে। ওই বাড়ির পাশের বাড়ি থাকতো দুই ভাই বোন, রাফি আর রিমি। রাফি আর রিমি দুই ভাই বোন। রাত হলেই যেন বাগানের দিক থেকে শোনা যেত অদ্ভুত শব্দ, কখনো হাসি, কখনো কান্না, কখনো বা ভয়ঙ্কর কিছু আর্তনাদ।
দাদা ভাই, আজ রাতে সেই শব্দটা আবার শুনলি?
হ্যাঁ হ্যাঁ, মনে হলো কেউ বাগানে হাঁটছে। এটা স্বাভাবিক নয়।
তাহলে কি আমরা সত্যি পেতনির সঙ্গে বাস করছি?
এবার কাউকে ডাকতেই হবে, একজন তান্ত্রিককে। পরের দিন বিকেলে তারা নিয়ে আসে গ্রামের প্রখ্যাত তান্ত্রিক আগুননাথ বাবাকে। আগুননাথ বাবা, যার নাম শুনলেই ভূত প্রেত কাঁপুনি ধরে।
হুম, বাগানে শক্তিশালী আত্মা আছে, ওকে ডেকে তুলতে হবে, নয়তো সে তোমাদের ক্ষতি করতে পারে।
রাত নামতেই শুরু হলো ডাকা। চারদিকে কালো ধোঁয়া, বাতাস থেমে গেল। হঠাৎ কাঁঠাল গাছের উপর থেকে বেরিয়ে এলো পেত্নী। দু চোখ জ্বলছে লাল আগুনে। কি ভয়াবহ তার চেহারা, যেন মনে হচ্ছিল খাবলে খাবে এখনই। তারপরেই এক অট্ট হাসি দিয়ে পেত্নী বলল,
আমাকে কে বিরক্ত করছো? আমি এই বাগান ছাড়বো না।
তোর সময় শেষ পেতনি, চলে যা এই কাঁঠাল বাগান থেকে।
তান্ত্রিক তার সমস্ত শক্তি দিয়ে মন্ত্র জপ শুরু করলেন। পেত্নী চিৎকার করতে লাগলো, যেন পুরো বাগান কেঁপে উঠছে। এসব কাণ্ড দেখে রাফি জ্ঞান হারায়। শেষমেশ এক প্রচণ্ড ঝড়ের মতো শব্দ তুলে অন্ধকারে মিলিয়ে গেল সে। গভীর নীরবতা নেমে এলো। বহু বছর পর প্রথমবারের মতো বাগানটা শান্ত। রাফি আর রিমি বুঝল, সাহস না থাকলে অশুভ শক্তির সাথে লড়াই করা সম্ভব নয়। আজ তাদের ঘর আবার নিরাপদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে মায়াজোনের পাশে থাকবেন।